Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আসুন রেসিপিটি শুরু করি। আজকে আমি নিয়ে নিয়েছি একটি কাঁচা পেঁপে। পেঁপে কিন্তু ভীষণ উপকারী একটি সবজি। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আর রয়েছে ভিটামিন এ, ই, সি। আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। আবার মেয়েদের জন্য তো উপকারী, সবার জন্যই উপকারী। এই পেঁপেরই একটি সবজি বানাতে চলেছি। পেঁপের সঙ্গে নিয়ে নিয়েছি আমি একটা মাছের মাথা। আমি কি বানাতে চলেছি জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। প্রথমেই আমি মাছের মাথাগুলোতে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। মাছের মাথাগুলোই বেশ ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে নুন হলুদ মেখে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে নিয়েছি। মাছের মাথাগুলোকে আমি ছাড়ছি। মাছের মাথাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। পেঁপেটিকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। এবার আমি এই বীজগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। বীজগুলোকে পরিষ্কার করব। বীজগুলোকে ছাড়িয়ে আমি এইভাবে পেঁপেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। পেঁপেগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। পেঁপেটিকে গ্রেট আমি করছি। পেঁপের রেসিপিটির জন্য এখানে আমি একটি আলু এইভাবে কেটে নিয়েছি। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আমি আলুগুলোকে। আর আমি নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি ছোট ছোট দুটো টমেটো, আর একটু আদা। মিক্সিং জারে আমি কাঁচা লঙ্কা ও আদাগুলোকে দিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে আমি দিয়ে নেব টমেটো। অর্ধেকটা টমেটো আমি এখানে দিয়ে নিচ্ছি। মশলাটি আমার এইভাবে পেস্ট হয়ে গেছে। এখানে আমি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি একটু জিরে গুঁড়ো, আর একটু দিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো। এবার আমি এই সবগুলোকে একসঙ্গে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি।
কড়াই বসিয়ে দিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা ও একটি তেজপাতা দিয়ে ফোড়ন দিচ্ছি একটু কালো জিরে। প্রথমে আমি কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। আলুতে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে আলুগুলোকে আমি বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমার এইভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে মশলাটি আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটিকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো। বেশ ভালোভাবে এবার আমি আলু ও মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাটিকে আমি এইভাবে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইদিকে পেঁপেগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এইবার আমি গ্রেট করে রাখা পেঁপেগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে এখন আমি এগুলোকে বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে আমি এখন আরও একটুক্ষণ এইভাবে ভাজবো বা কষিয়ে নেব। পেঁপে যারা খেতে পছন্দ করে না তাদেরকে যদি পেঁপে এইভাবে রান্না করে দেওয়া হয় তাহলে তারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এইবার এখানে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে এভাবে ভালো করে আরও একটুক্ষণ আমি কষিয়ে নেব। পেঁপে ওই জন্য একটু ভালোভাবেই কষিয়ে নিতে হবে। আমি লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা খুলে নেব। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। পেঁপেগুলো আমার প্রায় কষানো বা ভাজা হয়ে এসেছে। এবার আমি এখানে একটু জল দিয়ে নেব।
এবার আমি এই সবগুলোকে এইভাবে মিশিয়ে নেব জলের সঙ্গে। এবার এখানে আমি ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। এর সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে এভাবে মিশিয়ে নেব। আর একটুখানি আমার জল দিতে হবে। আর একটুখানি আমি জল দিয়ে নিলাম। এইবার আমি ঢেকে দেব একটু সময়ের জন্য। আমি ঢাকা খুলে নেব। এইবার ভালোভাবে সবগুলোকে এইভাবে মিশিয়ে নেব। এইবার খুন্তির সাহায্যে আমি মাছের মাথাগুলোকে একটু করে ভেঙে দেব। যদিও এইভাবে নাড়তে নাড়তে মাথাগুলো ভেঙেই যাবে। এইবার আমি সবগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে এইভাবে নাড়ছি। ভীষণ সুস্বাদু একটি recipe. রুটি বা ভাত যে কোনো কিছুর সঙ্গেই ট্রাই করতে পারবেন। এইবার আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আরও একটু ভালোভাবে আমি এইভাবে নেড়ে নেব। এইভাবে আমি নেড়ে নিচ্ছি আর একটু। এখানে আমি এখন এবার আমি এখানে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নিচ্ছি। গুঁড়ো গরম মশলাগুলোকে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। পেঁপের গন্ধ যারা পছন্দ করে তারা গুঁড়ো গরম মশলা না দিলেও কোনো অসুবিধে নেই। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট রেসিপিটি কমপ্লিট। এটি রেডি টু।
Ready to serve পেঁপে ঘন্ট। এটি কিন্তু বিকেলে মুড়ি দিয়েও খেতে বেশ লাগবে। recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।